হ্যালো বন্ধুরা, welcome back to my channel. একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে হচ্ছে বছরের প্রথম দিন। তো আমরা গিয়েছিলাম জঙ্গলি বাবার মন্দিরে। তো এখানে দেখো বন্ধুরা, সবাই যে যার মতো পুজো দিচ্ছিল। এই মন্দিরটা ছিল আমাদের বাড়ি থেকে প্রায় 1 ঘন্টার মতো রাস্তা হবে। তো বন্ধুরা চলো তোমাদের মন্দিরের ভিতর দিকটা একটু ঘুরে দেখাই, দেখতে থাকো তোমরা।
টাটা করো বেটা, একটু টাটা করো, টাটা করো, একটু করো। কি খাচ্ছ তুমি বলো, কি খাচ্ছ তুমি?
ওটা পাল্টাবেই না।
কি খাচ্ছ? কি খাচ্ছ বাবা বলো? আমরা গুরু গুরু করতে আসছি বলো, বলো আমরা গুরু গুরু করতে আসছি না, বলো আমরা বাবার দর্শন করতে আসছি না। ও পাপি দিয়ে দাও, পাপি দিয়ে দাও, পাপি দাও।
তো বন্ধুরা ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি ফেরার পালা। তো দেখতে পাচ্ছ এই যে আমি হাঁটতেছিলাম, মানে আমাদের গাড়ি যেখানে পার্কিং করা ছিল সেখানে যাচ্ছিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি মেলায়, মানে পুজো দিয়ে সোজা আমরা মেলায় এদিকে এসেছি। এই মেলাটা আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, তাই আমরা সোজা মেলার এখানে চলে এসেছি। তো এই মেলায় এখানে এসে দেখলাম সেরকম খাওয়া দাওয়ার কিছুই দোকানপাট ওরকম ছিল না। যেহেতু আমরা ওইখানে কিছু খাইতে পারিনি তার জন্যই এসেছিলাম স্পেশালি মেলাতে। কিন্তু মেলায় এসে দেখলাম যে পুরো কাপড়ের দোকান দিয়ে ভরে গেছে চারপাশটায়, কোনো খাওয়ার সেরকমভাবে কোনো দোকানপাট ছিল না। তো দেখো বন্ধুরা, তোমাদের একটু মেলাটা ঘুরে দেখাচ্ছিলাম যতটুকু পেরেছি ক্লিপগুলো নিতে। তো তারপর আমরা সেখান থেকে বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর কোনো নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটি দেখে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।